গাইস, মূলত আজকে আমরা মাহে রমজান মাসে সেহরি দেওয়ার জন্য আখাউড়া রেলওয়ে জংশনে উপস্থিত হয়েছি। আর এখানে রেলওয়ে জংশনে যারা বাড়িতে থাকে না, মূলত এই স্টেশনই থাকে, তারা সেহরি খাবে, সেই জন্যই মূলত আজকে আমাদের ব্যবস্থাটুকু। আর আজকে এই মুহূর্তে রাত দুইটা বাজে আমরা এখানে তাদেরকে বিতরণ করার জন্য উপস্থিত হয়ে গেছি। বিশেষ করে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে পুরো রমজান মাস জুড়ে আমরা এই ধরনের কাজগুলি করতে পারি। ধরেন নেন ভাই,
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ।
পানি দেন একটা। মূলত আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, যাতে করে আমরা এই কাজগুলি আরও করতে পারি। মূলত এখানে যারা রয়েছে তাদের কিন্তু বাড়ি ঘর কিচ্ছু নেই, স্টেশনে তারা থাকে, একদম অসহায় মানুষ। ওই ওইদিকে সিরিয়ালে যান, সিরিয়ালে যান, দিতেছি।
সিরিয়াল হয়েছে।
হ্যাঁ, তরকারি নিয়ে যান, এই নিয়ে যান, দাঁড়ান আমি দিতেছি, সমস্যা নেই। দেন আব্বাস ভাই তাড়াতাড়ি দ্রুত দেন, এক একটা করে দেন। ধরেন নেন, নেন, একটু পিছিয়ে থাকেন, পিছিয়ে থাকেন। আক্তার তুই পিছিয়ে ধরেন। নেন। মূলত আমরা পুরো রমজান মাস জুড়েই সেহরির প্রোগ্রামগুলি করব ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন। আর একটা পানি দেন, পানি সিরেন ধরেন কাকা, দেন, ধরেন ধরেন, ভালো করে দেন, ফিরে দেবো, ফিরে দেবো। গাইস, মূলত H Tv Brahmanbaria সবসময় চেষ্টা করে আমরা কিছু না কিছু করতে। অবশ্যই আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে এই ধরনের কাজ আমরা রমজান মাসে আরো বেশি করে করতে পারি অসহায় দুস্থ মানুষদেরকে নিয়ে। না আর আছে, দেন তরকারি দেন, এখানে আছে, আমি নিতেছি, দেন। ধরেন ধরেন, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, দিতেছি। না রোজা রাখবেন, হ্যাঁ রোজা রাখবেন, হ্যাঁ হ্যাঁ বিয়ান রাতের খানা। দাঁড়ান এক এক মিনিট দাঁড়ান, আবার তরকারি দেন, ধরেন।
গাইস, মূলত আজকে আমরা একশো মানুষের আঞ্জাম দিয়েছি। অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন যাতে করে এই ধরনের কাজগুলি আমরা আরও করতে পারি পুরো রমজান মাস জুড়ে। H Tv Brahmanbaria র আরও নিত্য নতুন ভিডিও আসবে।
না না, ওই মনে আপনি আমি দিয়ে আমি দেখবেন, আমি দিয়ে দিয়ে আমি।
না ধরেন ধরেন চাচি নেন, নেন, এদিকে আগে আগায় আসেন, আগায় আসেন, নেন।
পানি তো শেষ ভাই।
পানি আছে আরো, সমস্যা নেই, আমরা পর্যাপ্ত আনছি।
পানি দেবো, পানি দেবো, দাঁড়া পানি দাঁড়া দাঁড়া।
নেন, দাঁড়ান, পানি আছে আরো, এদিকে দেন, খুলে খুলে দেন। গাইস, মূলত আজকে আমরা চেষ্টা করেছি একশো মানুষের আঞ্জাম নিয়ে আসছি আমরা। অবশ্যই পরবর্তীতে আরও ধাপে ধাপে আমরা এই কাজগুলি যাতে করতে পারি, আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন যাতে করে রমজান মাস জুড়ে এই রহমত বরকতের মাস আমরা যাতে অসহায় দুস্থ মানুষের পাশে থাকতে পারি। ধরো এটা উপরে উঠাইলাম, উপরে উঠাইলাম,
সিরিয়াল সিরিয়াল।
ওইদিকে পিছনে যান কাকা, পিছনে যান, সিরিয়ালে যান, সবাই সিরিয়ালে যাবেন। আব্বাস ভাই খুলেন, দ্রুত খুলেন, এক মিনিট দাঁড়ান, এখানে আগে রাখেন, এটা এটা পরে দেন, আগে এটি বাইর করে এলাম, এটা আগে বাইর করে যাতে করে আমি তাড়াতাড়ি দিতে পারি, দিয়া শেষ করে লাই, নাহলে জ্ঞান জাম যেমন না হয়, বুঝছেন না? এই ব্যাগটা এটা দেন আপনি আমার কাছে, ওই যে এটা দেন, দেন
এতটি বাই করেন না ভাই, আর বাই করেন না।
দেন দেন রোস্ট দেন একটা করে, ধরেন ওই পিছনে পিছনে সিরিয়ালে দেন, সিরিয়ালে দেন, ধরেন রোজা রাখবেন সবাই, নেন নেন কাকা। গাইস মূলত গাইস মূলত এতক্ষণ আমরা চেষ্টা করেছি আখাউড়া রেলওয়ে জংশনে এখানে খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, যারা স্টেশনে প্ল্যাটফর্মে থাকে তাদেরকে সেহরি দেওয়ার জন্য। অবশ্যই পর্যায়ক্রমে আমরা আবারও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে এই ধরনের মানুষগুলিকে আরও আমরা দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.